যে বড় খবরে আমরা নজর রেখেছি, আদালতে নিয়ে যাওয়ার সময় শেখ শাহজাহান মামলার সাক্ষীর গাড়িতে ধাক্কা মারল একটি খালি ট্রাক। দুর্ঘটনায় আহত শেখ শাহজাহান মামলার সাক্ষী ছেলে এবং গাড়ি চালকের মৃত্যু হয়েছে ঘটনাস্থলে। সকাল 9টায় যখন সরবেড়িয়া থেকে বসিরহাট আদালতে যাচ্ছিল সেই সময় দুর্ঘটনাটি ঘটে। হাইওয়েতে একটি ট্রাক এসে সজোরে ধাক্কা মারে। নিহত সত্যজিৎ ঘোষ এবং গাড়ির চালক শাহনুর। এখনো জেলে সন্দেশখালীর শেখ শাহজাহান। কিন্তু সাক্ষীর গাড়িতে হামলা চালালো কে? এটা কি পরিকল্পিত হামলা? একেবারে যিনি নিহত হয়েছেন তার দাদাই একথা বলছেন যে ষড়যন্ত্র করে, পরিকল্পনা করে এই হামলা চালানো হয়েছে। কারণ যে জায়গায় দুর্ঘটনা ঘটেছে সেসব সিসিটিভির আওতার বাইরে এবং একেবারে জনবিহীন এলাকা। তাহলে কি কারণে এই দুর্ঘটনা ঘটলো? নিছকই দুর্ঘটনা? দেখতে পাচ্ছেন সেই অবস্থা গাড়িটির যেভাবে একেবারে বিধ্বস্ত হয়ে গেছে অবস্থা। মাঝে মধ্যেই ভয় দেখাতো শেখ শাহজাহানের লোকজন। দুর্ঘটনা নয়, চক্রান্ত করে খুন করা হয়েছে, এমনটাই অভিযোগ ভোলানাথ ঘোষের পরিবারের। ভোলানাথ ঘোষ তিনি আহত হয়েছেন এই দুর্ঘটনায়, তিনি কি বলছেন, তার কি দাবি দেখুন।
আমি বসে কোর্টে যাওয়ার উদ্দেশ্যে আমি বাড়ি থেকে বেরিয়েছি, বয়ারমারি পার হয়েছি, যেখানে আমার ঘটনা ঘটেছে ওই লরিটা সরবেড়িয়ার দিকে যাচ্ছিল, আমরা বাংলাদেশের দিকে আসছিলাম, একদম ডাইরেক্ট এসে আমার গাড়ি গ্যাপ। তারপর আমার গাড়ি জলে চলে গেল। অচৈতন্য অবস্থায় আমার লোকজন বার করেছে। এখন এই কথা বলতে পারছি,
এটা কি পরিকল্পিত কিছু?
অনুভব করছি, কিন্তু এটা প্রশাসন সেটা ভালো পরিষ্কার করতে পারবে।
অর্থাৎ বুঝতেই পারছেন তিনি আহত হয়েছেন, বুকে আঘাত লেগেছে তার, তাকে হাসপাতালে ভর্তি করা হয়, তারপর সেখান থেকেই তিনি এই বক্তব্য রাখেন। কিন্তু যেটা প্রশ্ন উঠছে, বাসন্তী হাইওয়েতে সাক্ষী ভোলানাথ ঘোষের গাড়িতে এই ট্রাক যে ধাক্কা মারলো সেটা কি নিছকই দুর্ঘটনা? কারণ বিশ্বজিৎ ঘোষ ভোলানাথ ঘোষের বড় ছেলে, তিনি বলছেন পরিকল্পনা করে চক্রান্ত করে এই হামলা চালানো হয়েছে এবং এই গাড়িটি বাড়ি থেকে বেরোনোর সময় তাদেরকে ফলো করছিল, অর্থাৎ তাদের গাড়িটি ফলো করছিল এই খালি ট্রাকটি। যে ছবিটা আপনাদের সামনে রেখেছি দেখতে পাচ্ছেন, ট্রাকের ধাক্কায় রাস্তার পাশে ভেড়িতে শেখ শাহজাহান মামলার সাক্ষীর গাড়ি কিভাবে ভাঙচুর হয়ে পড়ে রয়েছে দেখতে পাচ্ছেন, সেই ছবিও আপনাদের সামনে রেখেছি। একেবারে পরিকল্পিত হামলা, নিছক দুর্ঘটনা নয়, সন্দেহ ভোলানাথ ঘোষের ছেলে। তিনি ঠিক কি দাবি করছেন দেখুন।
আমার ভাই একটাই ভাই, আজকে বসিরহাট কোর্টে আসার কথা ছিল, ভাইকে বাবাকে। শাহজাহান শেখের যে ওই যে ঘটনা ছিল না, সিবিআই মামলায় হেনাতেনা ইডিকে মারধর, ওর যে কার্যকলাপ, ও সাক্ষী ছিল আমার বাবা ভোলা ঘোষ। ও কোর্টে আজকে ডেট ছিল, আসছিল, সেই গাড়িকে চক্রান্ত করে মেরে দিয়েছে।
শাহজাহান শেখেরই কথায় এখন ওই এলাকায় মুসলিম শেখ আর সবিতা রায় এই দুজন চক্রান্ত করে আলিম বলে, যেটা আমি এখন থেকে খবর নিলাম, ড্রাইভারটার নাম নাকি আলিম ছিল, গাড়িটা নাকি লাউখালির ছিল। ওই লরিটা ওরা কিছু দূর আগে থেকে ওয়াচ করছিল যে গাড়ি এরম টাইমে আসতে পারে, কোর্টের উদ্দেশ্যে যেতে পারে, সেই উদ্দেশ্য করে সেই সময় ওরা গাড়িটাকে দিয়ে অ্যাটাক করেছে। ইচ্ছা, সম্পূর্ণ ইচ্ছা, এর আগে থেকেও বিভিন্নভাবে হুমকি দিয়েছিল মারার জন্য।
কে হুমকি দিয়েছিল?
ওদের থেকে, ওদের বিভিন্ন লোক দ্বারা হুমকি যে শাহজাহান শেখের ওখানে একটাই রাজ চলে শাহজাহান শেখ। পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, ন্যাজাট পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায় আর মোসলেম শেখ হচ্ছে সহ সভাপতি। এই দুজন শাহজাহান শেখের সম্পূর্ণটাই র্যাকেট চালাচ্ছে ওখানে, মানুষের অত্যাচার, মানুষের ভয় দেখানো, মানুষের চুপ করানো, সবকিছুই ওরাই চালাচ্ছে। কোনো দুর্ঘটনা না, খুন, 100% খুন। সরাসরি শাহজাহান শেখের ইন্ধনে মোসলেম শেখ আর সবিতা রায়, মোসলেম শেখ, সবিতা রায়।
বিস্ফোরক দাবি করলেন, আপনারা শুনলেন যিনি আহত হয়েছেন ভোলানাথ ঘোষ, যিনি এই রেশন দুর্নীতি মামলা এবং সেই সঙ্গে শেখ শাহজাহান সম্পর্কিত মামলার অন্যতম সাক্ষী, যিনি আজকে আসছিলেন গাড়িতে করে, যার গাড়িতে ধাক্কা মেরেছে ট্রাক, 100% খুন করা হয়েছে বলে দাবি করছেন ভোলানাথ ঘোষের বড় ছেলে। এবং তিনি বলছেন হামলার নেপথ্যে ন্যাজাট পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতি রয়েছেন। বিস্ফোরক দাবি করেছেন তিনি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় এবং হিন্দোল দে। আমরা আসবো, কিন্তু তার আগে আপনাদের সামনে রাখবো শাহজাহান মামলার সাক্ষীর গাড়িতে যে ধাক্কা, চক্রান্তের তত্ত্ব উঠে আসছে ভোলানাথ ঘোষের বড় ছেলের কথায়। এটা নিছকই দুর্ঘটনা, চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। আমরা একসঙ্গে তৃণমূল করি, লোকসভা ভোট করেছি, শাহজাহানের সঙ্গে ব্যবসা সম্পর্কিত বিষয়ে গন্ডগোল ছিল, এলাকা ছাড়ার বিষয়ে আমাদের কিছু জানা নেই। মুসলিম শেখ পঞ্চায়েত সমিতির সহসভাপতি, তিনি কি বললেন দেখুন।
একদম মিথ্যে কথা দাদা, এইসব জিনিস এগুলো মানে চক্রান্ত, মানে ওরাই চক্রান্ত করে আমার নামটা করছিলাম। শাহজাহানের সঙ্গে কি আমার কোনো ব্যবসা আছে? শাহজাহানের সঙ্গে কি আমার কোনো লেনদেন আছে ব্যবসার? আমি তার অনুগামী হতে যাবো কেন? আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি। না, আমি সকালবেলা 9টার সময় ঘুম ভেঙে উঠে শুনলাম যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি আবার স্পটে ওখানে গেলাম, গিয়ে ওখানে গিয়ে দেখলাম গাড়িটা সামনাসামনি মেরে দুটো গাড়ি দুই সাইড মানে ওই ড্রেনে পড়ে আছে। এই মালিকটা আমি বলতে পারবো তো, ওখানে আমি শুনলাম যে গাড়ির মালিকের নাম হচ্ছে আব্দুল সামাদ, আমাদের একজন পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েতের সদস্য। ওর গাড়ি সরবেড়িয়ার দিকে আসছিল, মানে ঠিক ওই পাম্পের একটু আগে মালঞ্চের ওই দিক থেকে আসছিল। কেউ আমাদের দুজনকে ফাঁসাবার জন্যে। আর সবিতা আর আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমি এই গাড়ি নিয়ে কারণ মেরে দেবো, কারণ ইয়ে করে, এই জীবনে এই প্রথম আমি শুনছি। না, আমার তো মনে হয় একটা দুর্ঘটনা। আমরা একসময় সব তৃণমূল করে 24 সালে তো হাজি সাহেবকে জেতালাম, সঙ্গে টাকা পয়সা ওর সঙ্গে হিসেবের ব্যাপার নিয়ে গন্ডগোল হয়েছিল, এটা শুনেছি।
দেখুন, বারবার যেটা দাবি করে আসছেন ওই ভোলানাথ শেখের যে বড় ছেলে, তিনি যে কথা বারবার বলছেন যে গাড়ির চালক শেখ শাহজাহান ঘনিষ্ঠ, বারবার তারা হুমকি দিত এবং আজকে সকাল থেকেই তাদের গাড়িকে ফলো করা হয়েছিল। অর্থাৎ এটা নিছক দুর্ঘটনা নয়। আর কি কি তথ্য উঠে আসছে আপনাদের সামনে রাখবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি হিন্দল দে এবং রয়েছেন সুকান্ত মুখোপাধ্যায়। প্রথমে হিন্দল, তোমার কাছে আসবো। ভোলানাথ ঘোষকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার শারীরিক অবস্থা এখন কেমন আর কিভাবে এই দুর্ঘটনাটা ঘটলো, তিনি কি বলছেন?
একেবারে তোমাকে বলে রাখি, বেলা 1টা নাগাদ ভোলানাথ ঘোষকে কিন্তু নিয়ে আসা হয়েছে একেবারে মিনাখাঁ হাসপাতাল থেকে সরাসরি। তুমি দেখতেই পাচ্ছ ইএম বাইপাসের পাশে যে হাসপাতাল রয়েছে মণিপাল হাসপাতাল, সেখানে তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এবং চিকিৎসার জন্য নিয়ে আসার পরেই প্রথমেই কিন্তু যেটা তার সহযোগীরা তার সঙ্গে যারা রয়েছেন তারা যেটা বলছেন যে তারা কিন্তু এখানে এসে চিকিৎসকের সঙ্গে কথা বলেন। চিকিৎসক প্রথমে তার চেস্টের চিকিৎসা করান এবং তার সিটি স্ক্যানও করানো হয়েছে। এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনা প্রসঙ্গে যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, তার সঙ্গে যারা রয়েছেন তারা যেটা স্পষ্টত বলছেন যে এই ঘটনার নেপথ্যে কে বা কারা রয়েছে সেটা খতিয়ে দেখা হোক। কিন্তু ভোলানাথ ঘোষ যখন সকাল 9টা নাগাদ বাড়ি থেকে বেরোন, সেই সময় কিন্তু রীতিমতো তাকে ফলো করা হয়েছিল। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে যে এখানে হালিম এবং আব্দুল মোল্লা এরা দুজন কিন্তু ফলো করছিল। ফলো করার পর তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু তারা রীতিমতো যে দুর্ঘটনা ঘটনা হয়েছে বলে তারা দাবি করছেন যে এটা দুর্ঘটনা নয়, দুর্ঘটনার আড়ালে কিন্তু এটা খুনের পরিকল্পনা, যে পরিকল্পনা কিন্তু রীতিমতো আগে থেকেই তৈরি করা হয়েছিল তেমনটাও কিন্তু তারা বলছেন। এই যে গোটা ঘটনা ঘটেছে, যেই ঘটনার নেপথ্যে সকাল 9টা নাগাদ ভোলানাথ ঘোষ তার ছেলে সত্যজিৎ ঘোষ এবং তার গাড়ির চালককে নিয়ে বেরিয়েছিলেন বসিরহাট কোর্টের উদ্দেশ্যে, সেখানে সাক্ষ্য দেওয়ার ছিল। সেই সময় কিন্তু তাদেরকে সেই খালি লরিটি ফলো করে এবং যেখানে যে দুজনের নাম উল্লেখ করলাম তারা কিন্তু সেই সময় ছিল এবং তারা কিন্তু একেবারে যে ঘটনাস্থল, সেখানে ঘটনাস্থলে আসা যেখানে হয় সেখানে কিন্তু রীতিমতো গাড়িটিকে ট্র্যাপ করে নিয়ে তারপরেই দুর্ঘটনা ঘটানো হয়েছে বলে তাদের দাবি। এই গোটা ঘটনা ইতিমধ্যেই কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে কিভাবে গোটা ঘটনা ঘটানো হয়েছে, কেননা যেখানে ঘটনা ঘটেছে সেখানে CCTV ক্যামেরা কোনো নেই, স্বাভাবিকভাবে CCTV ক্যামেরার কোনো রকম ফুটেজ তারা পাবেন না। পাশেই কিছুটা দূরে একটি পেট্রোল পাম্প রয়েছে, সেই পেট্রোল পাম্পের CCTV ফুটেজ যদি পাওয়া যায় সেখানে কিছুটা পরিষ্কার হবে কে বা কারা ফলো করছিল বা কি ঘটনা ঘটে থাকতে পারে। এই গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া যেমন চলছে, তার পাশাপাশি যেটা অভিযোগ তোলা হচ্ছে যে ভোলানাথ ঘোষকে কিন্তু খুনের পরিকল্পনা করা হয়েছিল এবং সেখানে দুর্ঘটনার তত্ত্ব সামনে খাড়া করার জন্যই এই ধরনের একেবারে পরিকল্পনা করা হয়েছিল তেমনটাই বলা হচ্ছে। যদিও ইএম বাইপাসের ধারে মণিপাল হাসপাতালে, মুকুন্দপুর মণিপাল হাসপাতালে সেখানে তার চিকিৎসা চলছে, তার বুকে এবং মাথায় আঘাত রয়েছে তেমনটাই তারা বলছেন এবং চিকিৎসকরা গোটা বিষয়টি খতিয়ে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাদের সঙ্গে থাকো হিন্দোল। আমাদের অপর প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্তর কাছ থেকে জানতে চাইবো যে ময়না তদন্ত কখন হবে, কিন্তু তার আগে আপনাদের দেখাবো নিছকই দুর্ঘটনা, ছবি কি বলছে। বাড়ি থেকে বেরিয়ে সকাল 9টার সময় বাসন্তী হাইওয়েতে ঠিক কি ঘটেছিল দেখুন।
আজকে দুর্ঘটনা ঘটেছে এবং যে গাড়ি করে ভোলানাথ ঘোষ সে নিজের ছেলেকে নিয়ে, যেটা ভোলানাথ দাবি করছেন যে তিনি কিন্তু কোর্টের উদ্দেশ্যে যাচ্ছিলেন, কোর্টের দিকে যাচ্ছিলেন, সেই গাড়ির ছবি সরাসরি দেখাচ্ছি। এবং তুমি দেখতে পাচ্ছ গাড়ির সামনের দিকে একদম দুমড়ে মুচড়ে গেছে এবং রক্ত। তুমি দেখতে পাচ্ছ পাশের সিটে ড্রাইভার, তার ঠিক পাশের সিটে ভোলানাথ ঘোষের ছেলে বসেছিলেন এবং পেছনেই কিন্তু ভোলানাথ ঘোষ, যিনি সিবিআই এবং ইডির যে মামলা, সিবিআই এর মামলা, ইডির ওপরে হামলা চালানোর যে ঘটনা, সেই মামলায় অন্যতম সাক্ষী। এবং যেটা ইডি সূত্রের খবর, ইডির যে রেশন দুর্নীতি মামলা, সেই মামলায় তিনি কিন্তু সাক্ষী ছিলেন। এবং ভোলানাথ ঘোষ পেছনের সিটে বসেছিলেন, সেই ছবিটা তোমাকে দেখাচ্ছি। এবং ড্রাইভারের সিটে তুমি সামনে যে ছবি তুমি দেখতে পাচ্ছ, সন্দীপ সেই ছবি দেখাচ্ছে, সামনের যে গাড়ি, সেই অবস্থা দেখেই বোঝা যাচ্ছে যে কত জোরে এই গাড়িকে ধাক্কা মারা হয়েছে। থেকে ট্রাক আসছিল এবং সেই ট্রাক তুমি দেখতে পাচ্ছ, ট্রাকও কিন্তু পাশে একটা খালের মতন রয়েছে, সেই খালে কিন্তু পড়ে রয়েছে। এবং সিভিক পুলিশ এবং পুলিশের আধিকারিকদের আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলে কিন্তু যেভাবে এই ঘটনা ঘটেছে, সেই ছবি দেখে, গাড়ি যেভাবে দুমড়ে মুচড়ে গেছে সেটা দেখে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কিভাবে কত জোরে ধাক্কা মারা হয়েছিল। এবং এই ট্রাক, যে ট্রাক দিয়ে ধাক্কা মারা হয়েছে সেই ট্রাক কিন্তু এখানে পড়ে।
থেকে আসছি বাদুড়িয়া থেকে, আমরা এখন যাওয়ার পথে দেখলাম এলাকা মানুষ এখানে রয়েছে।
আমি বলতে অ্যাক্সিডেন্ট শুনলাম, লোকজন জাম ছিল, রোড জাম, সেটা ক্লিয়ার করলাম।
সিবিআই এর আধিকারিকরা এখনো দাবি করছেন তাদের সোর্স ইনফরমেশন, তারা নিজের কিছু সোর্সের সঙ্গে কথা বলে জানতে পারছেন। একটা নাম বারবার সিবিআই তরফে বলা হচ্ছে, আব্দুল আলী মোল্লা। ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, বসিরহাট কোর্ট ওয়ারেন্ট ইস্যু করেছে এবং এই মামলায় অন্যতম কিন্তু সে কিন্তু।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।